তুমি মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি গাইলে রাজাকের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া, তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া ডালে গিয়া বইও কোকিলা রে। তুমি গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে রাজাকের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে। আরে যেই নামে বন্ধু আর গান, ওই গানটারে গাইও, তুমি ওই গানটারে গাইও। ওরে আম জাম পাকিলে গাছে, ওরে আম জাম পাকিলে গাছে, নাইচা নাইচা খাইও কোকিলা রে।
রে ডালডি কোকিলের হান্ডার
তুমি গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে রাজাকের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে।
কুকি নিজে চিন্তা করছে রাজ্জাকে চিন্তা করেছে। হারামি।
আরে ও কোকিলা, আরে বৃন্দাবন ছাড়িয়া তুমি কুঞ্জ বনে যাইও, তুমি কুঞ্জ বনে যাইও। ওরে মাতালে রাজা গেছে মারা, ওরে মাতালে রিপন গেছে মারা, কোকিলা রে কইও কোকিলা রে।